নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। চলুন দেখে নিই সারাদিনের খবর এক নজরে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মমতা ব্যানার্জির নির্দেশে তৃণমূল কংগ্রেসের কর্মীরা শুরু করেছেন প্রস্তুতি। নিজের কেন্দ্রের স্ক্রুটিনিতে উপস্থিত হলেন কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম। নিজের বুথ থেকে কাজ শুরু করে তিনি কেন্দ্রীয় পর্যবেক্ষণ সম্পন্ন করেছেন। বিভিন্ন এলাকা পরিদর্শন করে ভোটের প্রস্তুতি নিয়ে তার দলের কর্মীদের সঙ্গে আলোচনা করেছেন।
দু হাজার ছাব্বিশ সালের লক্ষ্যকে সামনে রেখে হিন্দুত্বের বাতাবরণ শক্ত করতে দুদিনের সমন্বয় বৈঠক আয়োজন করেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। হাওড়ায় উলুবেড়িয়ায় অনুষ্ঠিত বৈঠকে সাতান্নটি সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। এর মধ্যে বিজেপি, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল সহ অন্যান্য সংগঠনও থাকবে। এই বৈঠকে হিন্দুত্বের রাজনীতির পক্ষে সমন্বয় তৈরি হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল।
গোয়ালপোখরের পর এবার চোপড়ায় পুলিশের হাত থেকে আসামি ছিনতাইয়ের ঘটনা। চোপড়ায় তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য মুজিবুর রহমানকে ধরতে গিয়ে পুলিশের ওপর গ্রামবাসীদের হামলা। পুলিশ অভিযুক্তকে গাড়িতে তোলার সময় তুমুল ধস্তাধস্তি হয় এবং গ্রামবাসীরা পুলিশকে বাধা দিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যায়। পুলিশ জানায়, মুজিবুর রহমান অস্ত্র আইনে অভিযুক্ত।
পিসি শাশুড়িকে খুন করে টুকরো টুকরো করে কেটে ট্রলিতে ভরেছিলেন বৌমা, এই খবর তো আপনারা সকলেই জানেন। সেইখানেই ঠিক মধ্যমগ্রামেই আবারও একটি খুনের ঘটনা ঘটল। গতকাল পাঁচ বছরের কন্যাকে খুন করে আত্মহত্যা করলেন মা। পুলিশ সূত্রে খবর, মৃতদের নাম মধুমিতা রায় এবং প্রশংসা রায়। শুক্রবার রাতে তাদের দেহ উদ্ধার করা হয়। পরিবারের দাবি, মেয়েকে বিষ খাইয়ে নিজেও বিষ খান মধুমিতা। কি কারণে এই ঘটনা এখনো তা স্পষ্ট হয়নি।
উত্তরাখণ্ডের চামোলি জেলায় বদ্রীনাথের কাছে মানা গ্রামে ধস নামে। তুষারধসের কবলে পঞ্চান্ন জন বিআরও শ্রমিক আটকে পড়েন। ভারতীয় সেনা, আইটিবিপি এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার কাজে নিযুক্ত হয়। এখনো পর্যন্ত সাতচল্লিশ জন শ্রমিক উদ্ধার করা হয়েছে, তবে আট জনের খোঁজ মেলেনি। উদ্ধার কাজে হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। আবহাওয়া কিছুটা ভালো হওয়ায় উদ্ধার অভিযান চালানো হচ্ছে।
কেরলের কোঝিকোড়ে বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে পড়ুয়াদের মারপিটে ষোলো বছরের দশম শ্রেণীর এক ছাত্রের মৃত্যু হয়েছে। কোচিং সেন্টারের অনুষ্ঠান চলাকালীন সংঘর্ষে মাথায় গুরুতর আঘাত পান তিনি। হাসপাতালে ভর্তি করার পর শুক্রবার রাত একটায় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে।
ঢাকায় জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশে কনভেনার নাহিদ ইসলাম ঘোষণা করেন, বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির স্থান নেই। তিনি বলেন, এনসিপি দেশের উন্নতির জন্য কাজ করবে এবং গণতান্ত্রিক সমতাভিত্তিক দল গঠন করবে। শেখ হাসিনার শাসনকালকে ফ্যাসিবাদী বলে সমালোচনা করেন তিনি। নাহিদ বলেন, এনসিপি দেশের ঐক্য এবং মেধার ভিত্তিতে রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করবে।
বৃষ্টিতে Australia Afghanistan Champions Trophy match বাতিল হয়ে যায়। অস্ট্রেলিয়া চার পয়েন্ট নিয়ে সেমিফাইনালে পৌঁছায়। আফগানিস্তানের সেমিফাইনালে যাওয়া নির্ভর করছে দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ড ম্যাচের ফলের ওপর। আফগানিস্তান প্রথমে দুশো তিয়াত্তর রান করে অস্ট্রেলিয়া এক উইকেটে একশো নয় রান করার পর বৃষ্টি নামে এবং খেলা বন্ধ হয়ে যায়।
মার্চের শুরুতেই গ্রীষ্ম নিয়ে দুঃসংবাদটা শুনিয়ে দিল হাওয়া অফিস। আগামী সপ্তাহের শুরুতে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছাতে পারে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস না থাকলেও বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। আলিপুর আবহাওয়া দপ্তরের কর্তারা বলেছেন, মার্চেই বাংলায় চল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলতে পারে তাপমাত্রা। এদিন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
আজ কলকাতায় প্রতি গ্রাম হলমার্ক সোনার গয়নার দাম আট হাজার একশো পঁয়ত্রিশ টাকা। আজকের দিনের গুরুত্বপূর্ণ খবরগুলি এখানেই শেষ করলাম। আমাদের এই প্রত্যেক দিনের এক নজরে সারাদিন আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং প্রত্যেক দিনের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।